Audio Jungle.
ভাটপাড়া বারুইপাড়া ময়লা আবর্জনা স্তূপে আগুন। পুরসভার ১৩ নম্বর ওয়ার্ডে বারুইপাড়া অ্যাংলো ইন্ডিয়া জুট মিলের মাঠে ময়লা আবর্জনা স্তূপে আচমকাই আগুন লাগে। চারিদিকে ধোঁয়া ছড়িয়ে পড়তেই এলাকার লোকজন বালতি করে জল এনে আগুন নেভানোর চেষ্টা করে। পরে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন আয়ত্ত আনে।
কি?
বড়ইপাড়া।
বারুইপাড়া কোথায় আগুন লেগেছে?
এই তো ইংল্যান্ডিয়া জাতি মাঠে।
হ্যাঁ, কি কি কারণে আগুন লাগলো?
কে কে লাগিয়ে চলে গেছে কেউ দেখতে পারেনি। এর আগে যখন দেখলো লোক এখানে কে এখন আগুন লেগে গেছে, তখন লোক বালতি জল নিয়ে বালতি নিয়ে লাফালাফি করলো, ধা জন্যে বোঝাতে পারলো না। এই তো সেখন আমরা কাউন্সিলরকে আর এদিকে ওদিকে আমরা ফোন লাগিয়ে দমকলকে মিউনিসিপ্যালকে খবর দিয়ে জল আনালাম, ওই বুঝাচ্ছে।
তার মানে লাগিয়ে দিয়েছে?
হ্যাঁ, আগুন লাগিয়ে দিয়েছে কেউ না কেউ।
আশেপাশে বাড়ি আছে তো?
হ্যাঁ, আশেপাশে বাড়ি আছে, লেকিন বাড়ি সাইডে যদি ধোঁয়া গেল না, মাঠ দিকে অন্য সাইডে গেল।
ক্ষতি হতে পারতো, বড় ক্ষতি হতো।
না, ক্ষতি কি হতো, যখন ও হাওয়ায় সার্বজনিক জিনিসে ওর সাইডে যেত, হ্যাঁ, তখন ক্ষতি হতো। এখন এদিকে গিয়েছে, এখানে কোনো ক্ষতি নেই। এই ফাঁকা মাঠ আছে বলে কেন ক্ষতি নেই।
আপনার নাম?
মোহাম্মদ খুরশিদ।
Audio Jungle.